ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী
জিন্দাবাদ,
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ,
রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গাই পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী।
জিন্দাবাদ।
আপনাদের কাছ থেকে যারা দাঁড়িয়ে রয়েছেন একটু শুনি আপনাদের কাছ থেকে, ইশকে নবী। আপনারা না দাঁড়ানো পার্টি, যারা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে শুনছেন, ওনাদের কাছ থেকে একটু ইশকে নবী। হ্যাঁ, বেশি আওয়াজ পাচ্ছি না তো মনে হচ্ছে। আচ্ছা, এই পাশ, বাম পাশ, ডান বাম পাশ থেকে শুনি একটু, ইশকে নবী। এবার এই পাশটা, ডান পাশ যারা আছেন, ইশকে নবী। মাশাআল্লাহ। এবার একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।